অনেক বছর আগের কথা, একজন মানুষ ছিল যে ছিল খুব পাপী। সে মদ খেত, খারাপ কাজ করত, আল্লাহর কোনো বিধান মানত না। মানুষ তাকে চিনত একজন খারাপ মানুষ হিসেবে। একদিন সে মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছিল, রোদে তার গলা শুকিয়ে যাচ্ছিল, সে নিজেও তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। হঠাৎ সে দেখল একটি কুকুর হাঁপাতে হাঁপাতে মাটিতে পড়ে আছে, তার জিহ্বা বের হয়ে গেছে, সে তৃষ্ণায় মৃত্যুর কাছাকাছি। লোকটি বুঝতে পারল এই কুকুরটি যদি এখন পানি না পায় সে মারা যাবে। সে চারপাশে তাকালো, কোথাও পানি নেই, কিন্তু কিছু দূরে একটি কুয়া ছিল। সে ভাবল, আমি নিজেই খুব তৃষ্ণার্ত, তবু এই কুকুরটি আমার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে। সে কুয়ার কাছে গেল, কিন্তু তার কাছে কোনো বালতি ছিল না। তবু সে হাল ছাড়ল না। সে নিজে জুতো খুলল, তার ভেতরে পানি ভরল এবং বহু কষ্ট করে পানি এনে কুকুরটিকে খাওয়ালো। কুকুরটি পানি খেয়ে বেঁচে গেল, তার চোখে শান্তি ফিরে এলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটি দেখলেন। এত বড় একজন পাপী মানুষ, কিন্তু তার অন্তরে ছিল দয়া। আল্লাহ বলেন, এই বান্দা একটি প্রাণকে বাঁচিয়েছে, আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এই ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, একজন লোক একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। সাহাবারা অবাক হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পশুর উপর দয়া করলে কি সওয়াব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক জীবিত প্রাণীর প্রতি দয়ার মাধ্যমে সওয়াব আছে। ভাই ও বোনেরা, আমরা ভাবি আমি অনেক গুনাহ করেছি, আমার আর কোনো ক্ষমা নেই, কিন্তু আল্লাহ বলেন, আমার রহমত সব কিছু চেয়েও বড়। একটা ছোট ভালো কাজ আপনার জান্নাতের দরজা খুলে দিতে পারে। হে আল্লাহ, আমাদের অন্তরে দয়া দান করুন, আমাদের ছোট ভালো কাজগুলো কবুল করুন, আমাদের সব গুনাহ মাফ করে দিন, আমাদের জান্নাত নসিব করুন। আমিন।